গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল এবং আমার ফেসবুক ব্লগে অনেক অনেক তোমাদের জানাই ভালোবাসা। তো আমি আজকে একটা ছোট্ট মিনি ব্লগ করলাম। আগে অনেকেরই ব্লগ দেখেছি, আজকের ইচ্ছে হলো আমি একটা বানাই। তো আমি জানি আমি গুছিয়ে কথা বলতে পারি না, তবু আমার পরিবারের উপর আমার বিশ্বাস আছে, ওরা আমাদের সাপোর্ট করবে। তো চলো, এই দেখো ঘরগুলো এলোমেলো হয়েছিল, আমি সব ঘরগুলো গুছিয়ে ফেললাম। এই জায়গাটাও পরিষ্কার করে ফেললাম, জায়গাটা মানে গুছানো অগোছালো ছিল। তো চলো এবারে আমি ঝাঁটটা দিয়ে নিই। ঘরটা প্রচুর নোংরা হচ্ছে, সকালে উঠে যা কাজ থাকে সেগুলোই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঘরটা মুছে নিলাম। তো আজকে বৃহস্পতিবার, তো আজকে লক্ষ্মীবার, তো যেহেতু আমাকে একটু পরিষ্কার করে রাখতে হবে, আর ঘর দোর পরিষ্কার থাকা মানে নিজেরও ফ্রেশ থাকা। তো চলো এই ঘরটা আমি পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে দেখলাম যে ঘরটা প্রচুর না মানে কি নোংরা হয়েছিল, সেই জন্য এগুলো আমি পরিষ্কার করে একবার তোমাদেরকে দেখিয়ে নিলাম। দেখো ঘরটা কেমন গুছানো হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর এই দেখো এই যে বিছানাটা কেমন অগোছালো ছিল, আর সন্ধ্যার এই লরিটা কোনো দিনই বিছানা থেকে নামে না, বিছানা গুছানো হলে হলেই আবার তুলে দেয়। তো চলো আমি এবারে না এইগুলো গুছানোর পরে স্নান করতে যাব। বৃহস্পতিবার স্নান না করলে হয়, তাই জন্য আমি স্নানের জন্য আমি আমার নাইটিটা নিয়ে নিয়েছি, তো ওয়াশরুমে ঢুকে গেলাম। তো স্নান করে আমি তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো চলে এলাম স্নান করে। তো দেখো স্নান করা হয়ে গেছে, এবারে আমি পুজোতে পুজো করব। তার জন্য স্নানের পরে মেয়েদের যা করণীয়, স্নান করে চুলটা আঁচড়ানো আর সিঁদুরটা পরা, তাই না বলো বন্ধুরা? তোমরা এরকম কারা কারা করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। তো আমি চুলটা চুলটা প্রচুর জটি পড়েছে, তেমনভাবে আর ছাড়লাম না। সামনে একটু সিঁদুর পরবো বলে চুলটা ভালো করে সামনটা আঁচড়ে খোঁপা করে নিলাম, যেহেতু চুলটা খেলিয়ে রাখতে আমার একদমই ভালো লাগে না। তো চলো এবারে আমি খুব ঠান্ডা লেগেছে, গলাটা খুব বসে আছে, শরীরও তেমন ভালো না গো, তবু কাজটা করতে হবে। সবাই জানো মেয়েদের কাজ মানে প্রচুর, মেয়েদের যদি শরীরও খারাপ থাকে তাও তাদের উঠতে হবে, কারণ শুয়ে থাকলে কেউ তোমাকে বলবে না যে তোমার শরীর খারাপ। বাপের বাড়ি যেমন আলাদা, শ্বশুরবাড়ি আলাদা। তো চলো আমি সিঁদুর পরে নিলাম, সিঁদুর পরে একটু কণ্ঠে দিয়ে দিলাম। তো অনেকে বলে কণ্ঠে দেয়, দিলে কি হয় আমি জানি না, তবু আমি দিলাম। তবু তোমরা আমাকে কমেন্ট করে জানিও কণ্ঠে কেন সিঁদুর দেয়। তো সিঁদুরটা পরার পরে আমি চলো চিরুনিটা দিয়ে একটু সামনটা আঁচড়ে নিলাম।
যেটা সবাই করে। তো আমি চলে গেলাম। এবারে এইটা গুছিয়ে তোমাদের সঙ্গে আর একদিন আমি ড্রেসিং টেবিলটা গুছানো শেয়ার করব। তো মুখে একটু ক্রিম মেখে নিলাম, মুখে একটু ক্রিম মেখে নিলাম, যেহেতু মুখটা একটু খসখস করছিলো সেই জন্য একটু ক্রিম মেখে নিলাম, কারণ মুখটা না খসখস করছে, স্নানের পরে একটু না ক্রিম মাখলে ভালো লাগে না। তো চলো ঠাকুর ঘরে গিয়ে একটু পুজো আশ্রা করে নিই। আজকে বৃহস্পতিবার, তো চলে গেলাম। এইটা হচ্ছে আবিরের রথ, আর রথটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তারপরে দেখো ঠাকুরের বাসনগুলো আমি তুলে বালতিতে ভর্তি করে নিচ্ছি। তো যেহেতু বালতি করে নিয়ে আমাদের পিছনে কল আছে, ওখানে তো যেতে হবে, তার জন্য বালতি করে নিয়ে, বালতি বলতে বড় বালতি ভেবো না, আমি ছোটো বালতি, ওটা আমার পুজোর বালতি, অনেক দিন আগে কিনেছিলাম। আমি যখন গ্রামে থাকতাম তখন আমি এই বালতিটা কিনেছিলাম। পাড়ায় যে ত্রিশ টাকা করে সেল আসতো, আমি ওখান থেকেই নিয়েছিলাম। তো চলো ওপারেটা ওপারটা তোমাদেরকে দেখাই, শেয়ার করি যে ওপারে কী আছে। দেখ চলে গেলাম ওপারে। আর দেখো আমার গেট, আমাদের বাড়িটা পুরো সাতলা হয়ে গেছে। তবে আমাদের বাড়ি নয় বন্ধুরা, আমরা ভাড়ায় থাকি। তো চলো তা পিছনটা গিয়ে, পিছনটা হচ্ছে কি, এই দেখেছো লতা পাতা ভর্তি হয়ে গেছে। যারা বাগান পরিষ্কার করে আরেকদিন এসছিলো, তো সে ডাকতে ডাকতে দাদুকে না দেখতে পেয়ে তো চলে গেছে। সে আরেকদিন এসে বাগানটা পুরো পরিষ্কার করে দেবে। আর এখানে বাগান পরিষ্কার করা মানে তো জানো পাঁচশো ছশো করে টাকা। তো যারা যারা কাজ করতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সত্যি বন্ধুরা, বাগান পরিষ্কার করলে এখানে প্রচুর টাকা। তো এই করে আমাদের কি বলো তো, আমাদের ঘরকন্নার কাজ ছাড়া আর কি আছে, কি বা মেয়েদের জীবনে আছে বলো? মেয়েদের সেই দুঃখ কষ্ট নিয়েই শ্বশুরবাড়িতে কাটাতে হবে। প্রত্যেকটা মেয়ের দেখো কিছু না কিছু দুঃখ কষ্ট আছে। কেউ টাকা থাকলেও সুখী না, কেউ টাকা না থাকলেও সুখী না। কিন্তু দেখো এই করে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার ঠাকুরের বাসনটা ধোয়া হয়ে গেল। তো চলো এবার ঠাকুর ঘরের দিকে রওনা দিই। পুজোটা কেমন, আমি পুজো তেমনভাবে করি না, আজকের ভুলে গেছে তোমাদের দাদা পুজোর ফুল আনতে, তো সেই জন্য আজকের একটা বেলপাতা দিয়েই সন্তুষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ভক্তি বলে যদি ডাকি অবশ্যই কিন্তু ঠাকুর সাড়া দেবেন, এটা নাকি সবাই বলে। তো যাই হোক, আমি এরকমভাবে নিয়ে আজকে ছোট্ট একটা মিনি ব্লগ করেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ আমাকে ফলো করো আর আমার সাপোর্ট করো। তো চলো যাই হোক, কথা অনেক হয়ে গেছে। তো দেখো ঠাকুর ঘরে চলে এলাম। আমি বেলপাতাটাকে একটা আমার শিব হচ্ছে।
আর বন্ধুরা, আমি হচ্ছে কালী ঠাকুরকে তোমাদের দেখাতেই ভুলে গেছিলাম। ওই একটা ছোট কালু ঠাকুর আছে না, এই কালী ঠাকুর কালু হয়ে গেছিলো। কালী ঠাকুর আছে না, ওইটা আমার কালী ঠাকুর। আর আর একটা ওই ওই সামনে একটা ঠাকুর আছে না, ওইটা আমার দাদার ঠাকুর।
তো চলো, ওর কথা বলাটা হয়ে গেল। আমি যখন ব্লগ ভিডিও বানাই ওর তখন কথা বলতেই হবে, নাহলে ওর মানে থামবে না। তো চলো আমি ঠাকুরের পুজো, দেখো মা মেয়েরা ঠাকুর ঘর সংসার এগুলোই ভালো, তার সঙ্গে যদি একটু ভালোবাসা থাকে মেয়েদের জীবনটা পুরো অন্যরকমই হয়ে যায়। প্রত্যেকটা মেয়ে দেখেছি আমি কিছু না কিছু অশান্তিতে আছে, কেউ খেতে খা খেতে পারছে অথচ তার ভালোবাসা নেই, আবার কেউ হচ্ছে মানে প্রত্যেকটা এখনকার যুগে যা মানে দিন আসছে, মানে আগের দিনটা আমার মনে হয় খুব ভালো কাটে কেটেছিল। তো আগেকার দিনে এত কোনো ঝামেলা ছিল না, কিন্তু যত দিন যাচ্ছে না প্রচুর অশান্তির সৃষ্টি হচ্ছে নানা কারণে। তো যাই হোক, এই পুজোটুকুনি অন্তত শান্তি করে দিই, তাই না? যাই হোক, তোমরা আমার সাপোর্ট করলে আমার মনে হয় আমি সামনের দিকে এগিয়ে যাব। আমি তো কোনো দিনই এরকম ব্লগ বানাইনি, আজকে দেখো আমার ফার্স্ট। যারা দেখবে তারা বুঝতেই পারবে ঘরকন্নার ব্লগ আমার এর আগে আমার ফেসবুক পেজে নেই। তো আমি আজকে ঘরের ভিডিওটা এরকমভাবে বানাবো। সবার ভিডিও দেখতাম আর মনে মনে ভাবতাম আমি কি এরকম ভিডিও বানাতে পারবো কোনো দিন? তাদের মতন হয়তো হবে না বন্ধুরা, তবে কিন্তু আমি আমার মতন বানিয়ে অনেক যত্ন করে অনেক ভালোবাসা দিয়ে তোমাদের কাছে আমি শেয়ার করলাম এই ভিডিওটা। যদি তোমরা কেউ আমার ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি নেক্সট ভিডিও মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা দেখতে চাও প্রতিদিনই আমার কি কি করি না করি, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো, আমার না এই পুজোটা মন তৃপ্তি করে করে নিলাম। তো এবারে শাঁখটা আমি বাজিয়ে নিলাম। পুজোর লাস্টে তো শাঁখ বাজাতে হয়, সবাই জানে বলে আমি বাজিয়ে নিলাম। তারপরে কি করলাম, পুজো হয়ে যাওয়ার পরে শাঁখটা রেখে দিয়ে তোমাদের সঙ্গে একবার ঠাকুরটা শেয়ার করে নিলাম। যেহেতু তোমরা তো পুরো কী কী ঠাকুর আছে দেখোনি, সেই জন্য দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে বসে আছে। আর এদিকে আছে আমার লক্ষ্মী ঠাকুর। আর যে আবির্বাবু ঠাকুরের কথা বলছিল, ওই যে ডান দিকে লক্ষ্মীর বাঁ দিকে দুটো পিকচার, ওটার কথাই। তো এটা হচ্ছে আমার কালী ঠাকুর, এটা হচ্ছে ফিরিঙ্গি কালী, যেটা বালিতে দুর্গাপুরে আছে। তোমরা যদি যেতে চাও ওই কালী ঠাকুর খুব জাগ্রত, তোমরা একবার ঘুরে আসতে পারো। এটা আমার লক্ষ্মী ঠাকুর, প্রায় দু তিন বছর। তো চলো বন্ধুরা, এই পাগলটাকে আমি একটু স্নান করিয়ে নিই। তো গেঞ্জি খুলতে পারছিল না, ওর গেঞ্জি খোলার জন্য আমি আবার একটু হেল্প করলাম, যেহেতু বাচ্চা মানুষ তো গেঞ্জি খুলতে। তো চলো আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পেজটি ফলো করতে ভুলো না। নেক্সট মিনি ব্লগ আবার চলে আসবো নতুন ব্লগ নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে।
টাটা বন্ধুরা, আবার কালকে দেখা হবে কিন্তু।
চলো।